হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে কাজ থেকে বাড়ি এসেই দেখি আমাদের ক্রিসমাসের জন্য মা অনেক কিছু শপিং করে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছ পুরো ব্যাগ ভর্তি শপিং। আর জানো তো এখানে অনেক গিফটও ছিল, কারণ আমাদের ক্রিসমাস সেলিব্রেশনে যেদিনকে ক্রিসমাস পার্টিটা হয় সেদিনকার সম সবাইকে গিফট দেওয়া হয়। আর আজকে ছিল আমারই কিছু কাজ। আর জানো তো অনেকেই তোমরা আমাকে প্রশ্ন করো যে হয়তো কেক বানানোটা খুবই ইজি, ক্রিসমাস কেকের এত দাম কেন হয়? দেখো এখানে কতটা পরিমাণ ড্রাই ফ্রুটস, সমস্ত রকমের কতটা পরিমাণ বাটার যায়, এই জন্যই কিন্তু ড্রাই ফ্রুটস কেকের দামটা এতটাই হেভি হয়। তোমাদেরকে একটা কথা বলি, ড্রাই ফ্রুটস কেক আসলে কি? ড্রাই ফ্রুটস কেক হলো মূলত যুদ্ধের খাবার। ডিসেম্বরে এই কেক আমরা ফেস্টিভ কেক হিসাবে খেলেও ড্রাই ফ্রুটস কেক আসলে মধ্যযুগের সৈনিকদের শক্তি বাড়াতে তৈরি হতো। শুকনো ফল, মধু, অ্যালকোহল দিয়ে বানানো হতো এই কেক, যাতে দীর্ঘদিন পর্যন্ত এই কেক নষ্ট না হয়। রোমান সৈনিকরা এই যুদ্ধের সময় এই কেকগুলিকে নিয়ে যেতেন সাথে করে, কারণ এটি ছিল হালকা, পুষ্টিকর ও সহজে বহনযোগ্য। তাই এই কেকগুলোই তারা ব্যবহার করতো যুদ্ধের সময় খাবার হিসাবে। তাহলে তোমরা বুঝতেই পারলে ড্রাই ফ্রুটস কেক আসলে কী। আর আজ ছিল আমার বেশ কয়েকটা অর্ডার, মানে যে কটা অর্ডার ছিল পঁচিশ তারিখে, তার মধ্যে মাত্র কয়েকটা, মানে চারটে কেক আমি অলরেডি বানিয়েছি, কারণ সকালবেলা আমার ডিউটি থাকে, এসে রাত্রির বেলায় এই চারটে কেক রেডি করেছি, কারণ যদি এখন থেকে কাজ না শুরু করি তাহলে আমি আর শেষ করতে পারবো না। তো চলো কেকগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পঁচিশে ডিসেম্বরে কী কী কেক বানালাম সেই ভিডিও নিয়ে।